20শে সেপ্টেম্বর 2024 সায়েন্স সিটি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল সুচিত্রা মিত্র উৎসব 2024। জন্ম শতবর্ষ পূর্তি উপলক্ষে পূরবীর সশ্রদ্ধ প্রণাম নিবেদনে শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স। এই উপলক্ষে প্রকাশ পেল একটি স্মারক স্বর্ণমুদ্রা। পূরবী সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানটির নামকরণ করেন স্বয়ং সুচিত্রা মিত্র। 1994 সালে প্রতিষ্ঠিত এই সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানের কর্ণধার শ্রীমতী মন্দিরা মুখোপাধ্যায় তার দীর্ঘদিনের ছাত্রী ও গান সঙ্গী। এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বহন করে নিয়ে চলেছে শান্তিদেব ঘোষ এবং সুচিত্রা মিত্রের সেই সঙ্গীত ধারাটি। সুচিত্রা মিত্রের 90 বছর পূর্তি উপলক্ষে প্রথম শুরু হয় সুচিত্রা মিত্র উৎসব। এবছর মন্দিরা মুখোপাধ্যায়ের তত্ত্বাবধানে গঠিত হয়েছে সুচিত্রা মিত্র মেমোরিয়াল ট্রাস্ট। এই অনুষ্ঠানে তার প্রথম নিবেদন। এই অনুষ্ঠানে প্রথমে সুচিত্রা মিত্রের স্নেহধন্য এবং শিক্ষাপ্রাপ্ত ছাত্রছাত্রীরা এবং তাদের অনুসারী প্রায় শতাধিক কণ্ঠ শ্রদ্ধা জানালেন এই সুচিত্রা মিত্র মেমোরিয়াল ট্রাস্টের ছত্রছায়ায়। উজ্জ্বল উপস্থিতিতে শ্রীমতী সাবিত্রী দত্ত, শ্রীমতী সুমিত্রা চট্টোপাধ্যায়, কাশীনাথ রায়, রবীন মুখোপাধ্যায়, সৌমিত্র কর প্রমুখ। এরপর পূরবী নিবেদিত রবীন্দ্রনাথের গল্পগুচ্ছের রূপকথা একটি আষাঢ়ে গল্প ও রূপনাট্য তাসের দেশ অবলম্বনে রূপকথার রূপক নাট্য তাসের দেশ। পরিচালনা এবং পরিকল্পনা মন্দিরা মুখোপাধ্যায়, গ্রন্থনা অশোক মুখোপাধ্যায়, আবহ সঙ্গীত পরিচালনা সুব্রত মুখোপাধ্যায়, তাল বাদ্যে পণ্ডিত বিপ্লব মণ্ডল, পাঠ ও সংলাপ সতীনাথ মুখোপাধ্যায়, শান্তনু গঙ্গোপাধ্যায়, সুব্রত মুখোপাধ্যায় এবং পূরবীর শিল্পীরা। সঙ্গীতে মন্দিরা মুখোপাধ্যায়, ডক্টর সুরজিৎ রায়, প্রিয়ম মুখোপাধ্যায়, অর্ণব নীল মুখোপাধ্যায় এবং পূরবীর শিল্পীরা। নৃত্যে ডক্টর শুভাশিস ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, ডক্টর সুমিত বসু, রুদ্রাভ নিয়োগী, দ্রাবিন চট্টোপাধ্যায়, সুলগ্না ভট্টাচার্য, বনশ্রী বসাক, মধুরিমা চক্রবর্তী মুখার্জি, কলাক্ষেত্রম, সুলগ্না ডান্স একাডেমি ও নটবর্ধিনী ফাইন আর্টসের শিল্পীরা তৎসহ 100 শিশু শিল্পী। এদিনের সর্বশেষ নিবেদন ছিল রবীন্দ্রনাথের স্বদেশের গান। শ্রীমতী সুচিত্রা মিত্রের প্রতিবাদী ভাবমূর্তি এই গানে মূর্ত হয়ে ওঠে। তাকে শ্রদ্ধা জানাতে ওদিন সমবেত হলেন বিভিন্ন সঙ্গীত ও নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলির মধ্যে সঙ্গীতে মঞ্জিষ, পূবালী দেবনাথের প্রতিষ্ঠান, অরণি, ডক্টর সমিতা মুখোপাধ্যায়ের প্রতিষ্ঠান, পুনশ্চ, দর্পনারায়ণ চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠান প্রমুখ। নৃত্যে নৃত্যাঙ্গন ডান্স একাডেমি, চন্দ্রা চক্রবর্তীর প্রতিষ্ঠান, নটবর্ধিনী ফাইন আর্টস, মধুরিমা চক্রবর্তীর মুখার্জির প্রতিষ্ঠান, সাবর্ণ নৃত্য কলা কেন্দ্র, শ্রাবন্তী সিংহের প্রতিষ্ঠান, নন্দন ডান্স একাডেমি, অনামিকা মিত্রের প্রতিষ্ঠান, তৎসহ অন্যান্য নৃত্য প্রতিষ্ঠান।
যে গানটা আমরা গাইতে পারছি, এই গলার এই গানটা কিন্তু সুচিত্রাদিরই দেয়া। তার মানে বোধটা, যেভাবে গানকে কিভাবে গাইতে হয়, সেই বোধটা শিখেছি ওনার কাছ থেকে। এবং সবথেকে বড় কথা, রবীন্দ্রনাথকে জেনেছি ওনার কাছ থেকে। আজকে সেই উপলব্ধিটা নিয়েই আমরা এক জায়গায় হয়েছি এই অনুষ্ঠানটায়।
তাকে একটু কীভাবে, মানে আপনার কোনো স্মৃতিচারণা রয়েছে তার সম্পর্কে কিছু যদি বলেন?
বহু বহু, মানে অ্যাকচুয়ালি 30 বছরের একটা ওনার সঙ্গে মানে সময় যাপন আর কি। তো বহু স্মৃতি, বহু। তবু আমি একটা বলি, আমি যখন পড়তাম তখন মানে উনি একদিন একটা গান শিখবো বলেছিলাম, তো উনি তখন বললেন যে ঠিক আছে শেখাবো, তো খুব আনন্দ। এইবারে বললেন গানটা পড়ে কি বুঝলি সেটাকে নিয়ে আয় লিখে। এবারে আমার তখন মনে হচ্ছে যে যদি আমি কিছু ভুলভাল লিখি, এবারে সেটাকে যদি উনি ক্লাসে পড়তে থাকেন তখন কি হবে, মানে এরকম আর কি। খুব মজা করে বলতেন যে দেখ এইখানটা, ও বাবা এ আবার এইরকম লিখেছে, ও বাবা এ অনেক বুঝে গেছে। তো এইরমভাবে চলতো আর কি আমাদের আর কি।
দুকলি গান যদি শোনান ওনার কাছ থেকে শেখা।
কয়েকটি বিশেষ গান নিয়ে এটা, তারপরে তাসের দেশ, তারপর স্বদেশ।
Bureau report, Channel 10।